জাতকের গল্প সম্বন্ধে আমরা কম বেশি অনেকেই ওয়াকিবহল। ভগবান বুদ্ধদেবের বুদ্ধত্ব লাভের আগে তার একাধিক পূর্বজন্মের বিবরণ জানা যায়। জাতকের গল্প সেই সব কাহিনীরই এক অপরূপ সংকলন। GYANI MONK জ্ঞানের কচকচানি ছেড়ে এবার আপনাদের শোনাতে চলেছে ধারাবাহিকভাবে এমনই কিছু জাতকের গল্প। পণ্ডিতদের মতে পৃথিবীতে যত প্রাচীনতম কাহিনীর সংকলন রয়েছে, জাতকের গল্প তাদের মধ্যে অন্যতম। আজকের দিনে দাঁড়িয়েও তা ভীষণভাবে প্রাসঙ্গিক এবং বহুল প্রচলিত। মূল জাতক কথা সংস্কৃত এবং পালি ভাষায় গাথার আকারে লিপিবদ্ধ। কোনো কোনো জাতক কথা বুদ্ধদেবের জন্মের আগেই প্রচলিত ছিল, আবার কতকগুলি বুদ্ধদেবের সমকালীন। মোট জাতকের গল্পের সংখ্যা প্রায় পাঁচশো পঞ্চাশ। বুদ্ধদেব নিজে বোধিসত্ত্ব রূপে তার শিষ্যদের নৈতিক এবং ধর্ম শিক্ষা দেবার জন্য নিজের বুদ্ধত্ব লাভের আগের পূর্বজন্মের কাহিনী শোনাতেন। ভগবান বুদ্ধদেবের নিজের মুখনিসৃত বলে জাতকের কাহিনী বৌদ্ধদের কাছে খুবই সমাদৃত। GYANI MONK এরকমই কয়েকটি স্বল্প বা নাতিদীর্ঘ কাহিনী মোট এগারোটি এপিসোড আকারে আপনাদের সামনে নাট্যরূপে তুলে ধরছে। মূল কাহিনীর ব্যাপ্তিকে ধরা আমাদের মতো সামান্য চ্যানেলে সাধ্যার্জিত। শ্রী সারদা মঠ থেকে প্রকাশিত লেখিকা অপর্ণা রায় সম্পাদিত জাতক কাহিনী বইটি থেকে আমাদের এপিসোডগুলি অনুপ্রাণিত।
আজকের কাহিনী মৎস্যদান জাতক। গল্প পাঠ করছেন সমীরণ নাথ, অর্ণব, সৌম্য। সূত্রধর আমি অনুশ্রী। শুরু হচ্ছে মৎস্যদান জাতক।
বুদ্ধদেব তখন জেতবনে। কোনো এক বণিকের অসততা বিষয়ক আলোচনা প্রসঙ্গে বুদ্ধ তাঁর শিষ্যদের এই কাহিনীটি বলেন। এই জাতক গল্পে বোধিসত্ত্ব জন্মেছিলেন বারাণসীর এক জমিদার পুত্র হিসেবে। তখন রাজা ব্রহ্মদত্তের রাজত্বকাল। বুদ্ধ ছিলেন জমিদারের বড় ছেলে, তাঁর একটি ভাইও ছিল। বাবা মা মারা গেলে বুদ্ধ তার ভাইকে নিয়ে একবার জমিদারি দেখতে গেলেন। খাজনা স্বরূপ তাঁদের এক হাজার টাকা রোজগার হলো। ফেরার পথে খেয়াঘাটে এসে দুই ভাই দেখেন নৌকা ছাড়তে এখনো অনেক দেরি। তাই নদীর ধারেই ব্যবস্থা করে তারা খানিক ভাত রান্না করলেন। রান্না শেষ হলে বোধিসত্ত্ব তার ভাগ থেকে বেশ কিছুটা নদীতে নিক্ষেপ করে মনে মনে বললেন,
এই অন্নদানের পূর্ণ ফল আমি নদী দেবতা মা গঙ্গাকে সমর্পণ করলাম।
গঙ্গাও সেই পুণ্য ফল হৃষ্টমনে গ্রহণ করলেন। ভাবলেন, পরে প্রয়োজনে আমি ছেলেটির উপকার করব।
এদিকে বোধিসত্ত্বের ছোট ভাইটি ছিল দুষ্টু প্রকৃতির। সে ভাবল, হাজার টাকা ভরা থলিটির মতো এই রকমই দেখতে কোনো থলির সঙ্গে যদি আসলটিকে গুটিয়ে দেওয়া যায় তাহলে বেশ হয়। এরপর নৌকায় উঠে কায়দা করে নকল থলিটা জলে ফেলে দিলেই হলো, দাদাকে আর ভাগ দিতে হবে না। যেমন ভাবা তেমনি কাজ। কিন্তু মুশকিল হলো, ঠিক সময়ে নকল থলি ফেলতে গিয়ে উত্তেজনার চোটে সে আসল টাকা ভর্তি থলিটাই জলে ফেলে দিল। নিজের ভুল যখন বুঝতে পারল তখন অনেক দেরি হয়ে গেছে। দাদাকে ঠকানোর আনন্দে মশগুল ছোট ভাই বাড়িতে ফিরে দরজা জানলা আটকে যখন থলির মুখ খুলল, দেখে শুধু টুকরো টুকরো পাথর, তারই জোগাড় করা নকল থলিতে তারই ভরা পাথরের টুকরো। লোভী ভাই মাথায় হাত দিয়ে বসে পড়ল। ওদিকে মা গঙ্গা বোধিসত্ত্ব ঋণ শোধ করার জন্য উদ্গ্রীব। এইসব ঘটনা জানতে পেরে তিনি এক বড় মাছকে আদেশ করলেন টাকা ভর্তি থলিটা গিলে ফেলতে। পরদিন জেলেরা জাল ফেললে তাঁরই নির্দেশে মাছটা জালে ধরা দিল। জেলেরা ওই বড় মাছ নিয়ে শহরে বিক্রি করতে গেল। কিন্তু অত বড় মাছ কি আর সহজে বিক্রি হয়? জেলেরা শেষ পর্যন্ত গেল খোদ বোধিসত্ত্বর বাড়িতে। বলল,
কেউ এ মাছ কিনতে চাইছে না, এখন আপনিই ভরসা। আমরা অনেক কমসম করে আপনাকে দেব।
বোধিসত্ত্ব মাছটা কিনে নিলেন। তাঁর স্ত্রী মাছ কাটতে বসে মাছের পেট থেকে বার করলেন হাজার টাকা ভর্তি সেই থলি। বোধিসত্ত্বের থলি চিনতে অসুবিধা হলো না, কিন্তু কি করে এমন যোগাযোগ হলো কিছুতেই বুঝে উঠতে পারলেন না। তখন মা গঙ্গা দৈববাণী করলেন।
নিজের খাওয়ার মাছকে দিয়ে আমায় দিলে পুণ্য ফল, তাই তো তোমার মহান পূজা হলো এমন সুসফল। রক্ষা করি তোমার ধনে, সরি তোমার পুণ্যদান, না চাহিতে পেলাম যাহা, অসীম তাহার মূল্যমান।
এরপর মা গঙ্গা বোধিসত্ত্বকে তাঁর ভাইয়ের কীর্তির কথা আনুপূর্বিক বললেন। বললেন,
ওর ঘরে গিয়ে দেখো, দুঃখে বেচারার বুক কেমন ফেটে যাচ্ছে। যে ঠকাতে চায় তার কখনো ভালো হয় না। আমি তোমায় সাবধান করে দিচ্ছি, এই ধন ওর হাতে পড়ে আবার না নষ্ট হয়। এর থেকে তোমার ভাইকে ভাগ দেওয়ার কোনো দরকার নেই।
কথা শেষ করে মা গঙ্গা আবার একটি গাথা শোনালেন।
শঠের কখনো শ্রীবৃদ্ধি না হয়, দেবতার প্রীতি কভু সে না পায়। দুষ্ট মতি আপন ভ্রাতায়, পিতার সম্পত্তি সবই নিতে চায়।
কিন্তু বোধিসত্ত্ব ছিলেন প্রকৃত মহৎ।
তিনি সব কথা শুনেও মা গঙ্গাকে বললেন,
মানছি আমার ভাই লোভী, তার বুদ্ধি খারাপ, কিন্তু দেবী তাকে বঞ্চিত করার আদেশ আমায় করবেন না, সে আমি পারবো না।
বোধিসত্ত্ব তাঁর ভাইকে ডেকে থলির অর্ধেক টাকা দিয়ে দিলেন। গল্প শেষ করে বুদ্ধদেব তাঁর শিষ্যদের বললেন,
সে জন্মে আমি এই বড় ভাই হয়ে জন্মেছিলাম, আর তোমরা যে অসৎ বণিকের কথা বলছো সে সেবার জন্মেছিল আমার ছোট ভাই হয়ে।
এতক্ষণ শুনছিলেন মৎস্যদান জাতক। গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এইরকম আরও গল্প নিয়মিত পেতে অবশ্যই GYANI MONK চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।